সরাসরি চলে আসছি আমাদের নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটে। এই হাটটি প্রতি রবিবার এই সকাল থেকে শুরু হয়, ঠিক দুপুর পর্যন্ত চলে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই হাটটিতে আসতে পারেন। যদি বাসে করে আসেন অবশ্যই নাটোরের দিকে যে বাসগুলো আসে সেই সমস্ত বাসে উঠবেন এবং সুপারভাইজারকে বলবেন যে নাটোরের তেবাড়িয়া হাট নেমে দিতে, এবং যেখানে নেমে দেবে তার পাশে কিন্তু এই হাটটি অবস্থিত। এখানে দেখতে পাচ্ছেন খামারি ওনারা, হ্যাঁ ওনারা গাড়ল লালন পালন করেন। ভাইয়া কোথা থেকে আসছেন? ভাই ভালো আছেন? কোথায় বাড়ি যান আপনার? সিরাজগঞ্জ। এর আগে অনেক ভিডিও নেওয়া হয়েছে। এইটাকে দেখাই কত সুন্দর করে লাইন সারিবদ্ধ করছে, দেখেন এই যে অনেক সুন্দর। এখানে ছাগল যেগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে মেয়ে ছাগল, খাসির কিন্তু বালাই নাই। হ্যাঁ এই যে ভাইদের খামার আছে। ভাই এগুলো সব বাচ্চা, মা বাচ্চা সব সহ? বাচ্চা নাই। কয়টা করে বাচ্চা হয় গারলের?
একটা হয়, এরপরে দুইটা করে হয়। এটা প্রথম মানে দুই দাঁত, প্রথম প্রেগনেন্টের বাচ্চা।
প্রথম প্রেগনেন্টের ফার্স্ট টাইমে প্রেগনেন্টে এগুলোর বাচ্চা হয় একটা করে। জি, তিন বা তিনটার। আচ্ছা, এগুলো হচ্ছে যে ফার্স্ট টাইম একটা করে দেয়, পরবর্তীতে হচ্ছে দুইটা করে হয়ে যাবে। হ্যাঁ একটু ধৈর্য সহকারে দেখেন। এই প্রেগনেন্টটার দাম চাচ্ছেন কত? বারো হাজার হলে দিয়ে দেবেন, দুই দাঁতের। আর এই বাচ্চা সহ দুই দাঁতের গুলো এক পিস করে কেমন দাম? পনেরো হাজার। বাচ্চা এবং মা পনেরো হাজার টাকা আসবে। এই যে এই যে লেজ, এর মধ্যে থেকে যাচাই বাছাই করে নিলে আপনাদের ভালো হবে। লেজের উপরে ডিপেন্ড করে, লেজ বড় ছোট। ঠিক আছে বড় ভাই। আচ্ছা এবার দেখাই আপনাদেরকে ভেড়া। এই যে ওস্তাদ ভাইয়া, এসব মা কোনটা এটার? এই মা সাও সেট কত দাম? সাত হাজার। আর এগুলো কেমন দাম চাচ্ছেন? জোড়া আট হাজার। এই এগুলো কি দাঁতিছে? আচ্ছা, ফার্স্ট টাইম বাচ্চা আছে, এগুলোরও বাচ্চা অনেক বেশি বেশি হয়। হ্যাঁ এরকম দামে পাবেন ভাই, এরকম দামে পাবেন। ঠিক আছে। এই যে বড় বড় গারল, ছোট গারল, এই যে বাচ্চা, এই যে ছোট ছোট বাচ্চা, এগুলো দেখাইছি গত সপ্তাহে, এগুলো দেখানো হয়েছে। আর এই যে এগুলো হচ্ছে কুষ্টিয়া থেকে আসে, কুষ্টিয়া মেহেরপুর এলাকার হচ্ছে যে গারল এগুলো। হ্যাঁ এই পাশে পাওয়া যায়, এটা কি
আপনার রাজস্থানী মুন্ডি
মন্ডি? আচ্ছা অনেক বড় হয়েছে।
অনেক বড় হয়েছে,
একটাই নিয়ে এসছেন?
একটা একটা বাচ্চা আছে,
বাচ্চা আছে? মেয়ে এটা পাঠা? ও
বাচ্চা বুঝলেন তো,
আচ্ছা,
এটা এখনো দাঁতি নেই,
মন্ডি।
এখনো দাঁতি নেই, দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো বড় হয় না?
অনেক বড় হবে।
আচ্ছা এগুলো হচ্ছে মন্ডি। এগুলোর দাম কেমন ভাইয়া?
এটা দাম চাচ্ছি বিশ হাজার টাকা বড় ভাই।
ছাব্বিশ হাজার। আর এই বড় পাঠাটা, এ এগুলো কিন্তু ভাই একটা একটা হাত মাপেন তো ভাই, একটু দর্শকদের বুঝাই।
এটা হচ্ছে পঁচাত্তর হাজার।
হাত মাপে দেন, হাত মাপে দেন, খালি এই হাত মাপেন। হ্যাঁ, এই যে দেখেন এক, এই যে দেখেন এক হাত মাপেন, এই যে দুই হাত, এই দিন। মানে এক কথায় বলতে গেলে দুমবার তিন হাত, দুমবার কাছাকাছি বডি সাইজ, কিন্তু দুমবার হচ্ছে এই যে পাছা থাকে মানুষের মতো, আর এটা হচ্ছে লেজ আছে মানে গারলের মতো।
তিন হাত।
এই হলো হিসাব ভাই, সহজ কথা বলে দিলাম। এই যে আরো একটি আছে। আচ্ছা বড় ভাই, এগুলো কি সচরাচর সবসময় পাওয়া যায় আপনাদের কাছে?
জি পাওয়া যায়।
গারলের মতো পাওয়া যাবে তো? দর্শক বিভ্রান্তি পড়বে না তো?
জি না ভাইয়া,
আনকমন জিনিস, এগুলো কিন্তু আমাদের হাটে উঠে না।
যে এটা আজকে নিয়ে এসেছি খালি দর্শককে দেখানোর জন্য ভাই, বুঝলেন?
জি, এগুলো আমাদের হাটে উঠে না, এই প্রথম দেখলাম আমরা হাটে এত বছরে। ঠিক আছে বড় ভাই, এগুলো বাচ্চা কত করে বেচেন গারলের?
হ্যাঁ, বাচ্চা বলতে গেলে দেখেন এইগুলোর দাম হচ্ছে সাড়ে সাত হাজার টাকা করে।
সাড়ে সাত হাজার।
জি, এটা আপনার সাড়ে চার মাস বয়স।
কয় মাস বয়স? সাড়ে চার মাস বয়স, সাড়ে সাত হাজার। আর একটু বড়
আর বড় হচ্ছে আপনার এ দেখেন এগুলো হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা করে দাম বড় ভাই।
দশ হাজার পাঁচশো। এগুলো আট মাস বয়স।
এগুলো আট মাস বয়স।
আচ্ছা,
এ দেখেন এগুলো সাড়ে সাত মাস আট মাস বয়স, এগুলোর দাম হচ্ছে সাড়ে চোদ্দ হাজার টাকা বড় ভাই।
সাড়ে চোদ্দ হাজার।
এখনো দাঁতই নেই, এগুলা পেটে বাচ্চা আছে।
এগুলো যেগুলো দেখাচ্ছে আজকে
এগুলো সব এ দেখেন, দেখছেন না ভাই কান আর মুখ, এগুলো দেখলে বুঝতে পারবেন, বুঝলেন তো?
জি একই রকম কোয়ালিটি, সব কোয়ালিটি গুলো অসাধারণ কোয়ালিটি।
জি জি,
মানে এক এক কথা বলতে গেলে আজকের গারল গুলো এরকম গারল আর কখনো দেখা যায়নি আমাদের হাটে।
দাঁতই নেই বড় ভাই,
বাহ,
খালি মানান গুলো দেখেন।
খুব মানানসই।
জি
আচ্ছা ভাই, এগুলো কি আপনাদের ওখানে উৎপাদন?
জি ভাইয়া, আমার খামার, নিজের খামার থেকে নিয়ে এসেছি ভাইয়া, আমি কিনা বেচা করি আবার।
আচ্ছা, আপনাদের খামারে উৎপাদন হয়। ঠিক আছে ভাই, ঠিক আছে। কি আজকে একবারে গৃহস্থের মাল দেখাবো সব। হ্যাঁ, ব্ল্যাক বেঙ্গল ছাগল না? আচ্ছা, কয় টাকার বাচ্চা হয় ভাই আপনার? কি না বাড়ির? আচ্ছা, কত দাম চাচ্ছেন?
আঠারো হাজার চাচ্ছি।
আঠারো আঠারো হাজার।
একটা আঠারো হাজার।
একের গাবিন আঠারো হাজার চাচ্ছে, মানে বাচ্চা মনে হচ্ছে ছেলে উঠবে, তিনটে চারটে করে বাচ্চা এরকম। ঠিক আছে ভাই, এই ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলো পাওয়া যায়, তবে হালকা পাতলা। তো ক্রস বিটের ছাগল কিন্তু অ্যাভেলেবল ভাই। হ্যাঁ, মানে দেশি যে ব্ল্যাক বেঙ্গল ছাগল, এটার জন্য হচ্ছে আমাদের নাটোরের সিংড়া থানায় অবস্থিত সিংড়া হাটে এই ছাগলগুলো ভালো পাওয়া যায়, ব্ল্যাক বেঙ্গল ছাগল। কিন্তু আমাদের এই হাটে যে দেখেন ক্রস বিটের সব কালারফুল ছাগল, ক্রস বিটের সব কালারফুল ছাগল। এই হাটে ব্ল্যাক বেঙ্গল ছাগল খুব কম পাওয়া যায়, খুব কম পাওয়া যায়। যেগুলো পাওয়া যায় ক্রস বিটের, এই ব্ল্যাক বেঙ্গলের চাইতে একটু ভালো এই ক্রস বিটের গুলো পাওয়া যায় হাটে। ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি ভাই।
সব খাসি?
হ্যাঁ খাসি ভাই,
আচ্ছা, খাসির বাজার কেমন ভাই?
বাজার আজকে একটু কম।
কম। এগুলো দাঁতছে?
হ্যাঁ যাচ্ছে ভাই, দুই দাঁত করে হয়েছে।
কয় দাঁত করে গেছে ভাই? কিরকম দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি
জোড়া জোড়া মানে কেমন বেচা, মানে বেচতে যাচ্ছে এগুলো কেমন দামে বেচা হচ্ছে? পনেরো বা ষোলো হাজার টাকা পার পিস এরকম খাসি। ঠিক আছে ভাই, ভালো আছো?
সালাম আলাইকুম।
ভালো আছো। করো, এগুলো দাঁতছে তোমার?
এগুলো দুই দাঁত করে।
এগুলো দুই দাঁত করে? আচ্ছা, দুই দাঁতের খাসি। কত দাম চাচ্ছ এগুলো? জোড়া কত দাম চাচ্ছ?
আমি দাম চাচ্ছিলাম আপনার পঁয়ত্রিশ ছত্রিশ, ক্রেতারা দাম বলতেছে সাতাশ আঠাশ, মানে আমার ইয়া হলো তিরিশ হাজারের উপরে হতে হবে।
পঁয়ত্রিশ ছত্রিশ। আচ্ছা, তিরিশ হাজারের উপরে বেচা যাবে। ঠিক আছে ভাই, মানে দুই দাঁতের খাসিগুলো একটু মোটামুটি সাইজ হলে ওগুলো চাইতে আবার এই যে এগুলো ভালো, ওগুলো চাইতে এগুলো ভালো। কয় দাঁত গেছে ওস্তাদ?
দুই দাঁত কেবল হচ্ছে।
দুই দাঁত। দেখি দেখি, ওগুলো ওই দুই দাঁত হচ্ছে, আবার এগুলো একটু ভালো।
এই দেখেন পয়রে উঠিচ্ছে, এই দেখেন।
এই যে কেবল ভান দিচ্ছে। আচ্ছা, কত দাম চাচ্ছেন এটা?
এর দাম চাচ্ছি বাইশ হাজার।
বাইশ হাজার। কত টাকা বেচা যায় এটা?
এই যে উনিশ হাজার সাড়ে আঠারো হাজার এরকম দাম লাগিচ্ছি, আমি বিশ হাজার হইলে দিতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, খাসি সবই খাসি মানে। ঠিক আছে, ভালো আছেন? বাড়ির না ব্যবসা করেন? বাড়ির। কোন জায়গা বাড়ি আপনাদের? বনবেলঘরিয়া। বনবেলঘরিয়া ওই মুড়ে। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা, কয় দাঁত গেছে? কত দাম চাইছেন?
আমি তেইশ হাজার দাম চাচ্ছি।
তেইশ হাজার। আর আপনারটা?
আমারটা পনেরো হাজার দাম চাচ্ছিলাম,
পনেরো হাজার দাম চাচ্ছেন।
দশ হাজার দাম বলতেছে, দশ হাজার বলতেছে।
দশ হাজার বলতেছে। ঠিক আছে, এই যে দেখেন একবারে খাসি কলজে যাক বলে, হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর কালারফুল বাচ্চা। জাস্ট একটু ধারণা দিব, যেগুলো হচ্ছে হাই কোয়ালিটি সে সমস্ত সম্পর্কে ধারণা দিব। আর কম দামে যদি নিতে চান অভাব নাই, দুই হাজার টাকাও পাবেন, সমস্যা নেই। হ্যাঁ সাব্বির ভাই, ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, সালাম আলাইকুম।
কয় পিস ভাইয়া?
আজকে আছে মোটামুটি আঠারো পিস ভাই।
আঠারো পিস।
জি ভাই, একদম দর্শকের একটা একটা করে দেখা দেবো ভাই, একটু ধরেন তো ভাই।
খুব শর্টে দেখা দেন দেখি। আচ্ছা একটু ধরেন বড় ভাই।
ভাই এটা একটা পাগাতোতা খাসির বাচ্চা, একে লাদস লুদস বাচ্চারা দেখেন দর্শকে।
আচ্ছা
ওই গত সপ্তাহে আপনার ভিডিও দিতে দিতে আমাকে ফোন দিয়ে বলেছে ভাই এই যে কেবলই ভিডিও দিলেন ওই বাচ্চা রেখে দেন, সাথে সাথে রেখে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম আছে?
এটা আপনি মনে করেন দাম পড়বে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। দরদাম করা যাবে?
হ্যাঁ, সামথিং কথাবার্তা বলবি ভাই।
আচ্ছা, হরিয়ানার মধ্যে দেখাই।
এই যে দুই হাজার পঁচিশের একটা ধামাকা দেখাবো, এই দেখেন দর্শক দেখে প্রমাণ দিবি, হরিয়ানা বলে অরিজিনাল হানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন বাচ্চা পাচ্ছে আজ দুইটা, খাসি আর পাটি।
ভালো বাচ্চা না?
এই দেখেন একই মায়ের, এই দেখেন, এই দেখেন মেয়ে বাচ্চার খাসির বাচ্চা।
একই মায়ের দুটি বাচ্চা, খাসি বাচ্চা, ভাই বোন নাকি?
হ্যাঁ ভাই, ভাই বোন।
জোড়া কেমন দাম চাচ্ছেন?
এই জোড়ার দাম পড়বে একদম আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, দরদাম করার সুযোগ আছে?
এখানে সামথিং সম্মানে কিছু রাখবো এবং কেয়ারিং খরচ বিকাশ খরচ দিয়ে দেবো।
আচ্ছা দেন, এবার দেখান আরো কিছু দেখান, ঝটাপট ঝটপট করে দেখা দিই আরো কিছু।
আয় দেখেন একদম হাই কোয়ালিটির তোতা একটা খাসির বাচ্চা দেখাই।
এই যে মনিরাজ, এই যে, হ্যাঁ কত দাম ভাইয়া?
এই তো মনিরাজ, এটার দাম পড়বে আপনার চব্বিশ হাজার টাকা।
পাঠা খাসি, খাসি
খাসি ভাই, পাতা হলে এর দাম হলো নি মনে করেন যে আঠাশ হাজার।
আঠাশ হাজার টাকা। আচ্ছা এবার দেখেন, আরে কলজে, খাসির কলজে দেখেন।
এই যে খাসির কলজা হলো ভাই, কলজেতে কলজে দেখেন দেখেন দেখেন, এই ভাই বডিটা দেখেন দর্শক।
আচ্ছা এই যে জি জি জি, অনেক সুন্দর, বডি ফিটনেস অনেক সুন্দর। এগুলো নিলে হবে না, যত্ন করতে হবে আপনাদেরকে, নিলে
হ্যাঁ ভাই, যত্ন না করলে রত্ন মিলে না।
মিলে না। কত দিবেন এটা?
এটার দাম পড়বে আপনার ফিস দাম পড়বে আঠাশ হাজার পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশো।
জি ভাই।
আচ্ছা, হ্যাঁ, আর এক পিস।
এই দেখেন আরেক পিস, এই দেখেন খাসির কলজা, মানে এগুলা কলজা ভাই।
হুম,
দেন সিনেরা দেখেন দর্শক,
আচ্ছা সাব্বির ভাই, এইটা কি আর ওইটা কি জোড়া নাকি?
জোড়াই বলা যায়। দেখেন জোড়া
ও, খুব হাই কোয়ালিটি। জাস্ট যদি থেকে যায় ইনশাল্লাহ কালকে আমাদের শাহিন ভাইয়ের প্রতিবেদনে দেখিয়ে দিব।
একদম
হ্যাঁ, অনেক সময় আপনারা বাজে মন্তব্য করেন নাই সাব্বির ভাইকে নিয়ে, আমাদের শাহিন ভাইকে নিয়ে।
দেখা যাবে ভাই। আর
শাহিন ভাই,
আমি শাহিন ভাইয়ের ছোট ভাই, শাহিন ভাইয়ের ছোট ভাই আমি।
হ্যাঁ ছোট ভাই, জি, ইলিয়াস ভাই, হ্যাঁ
আমার আবার আরেকটা বড় ভাই ইলিয়াস ভাই, আমরা তিন ভাই।
বাচ্চা থাকে তো একা প্রতিবেদন করা মুশকিল হয়, তিনটে তিন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রজনন করা হয়। ভাই ওইটা কত দাম ছিলেন?
ভাই এটার দাম চাচ্ছিলাম আঠাশ হাজার পাঁচশো, এটাও আঠাশ হাজার পাঁচশো।
আচ্ছা দেন, ছেড়ে দেন। আচ্ছা, আরো একটি বাচ্চা দেখাই।
এই যে রাজস্থানে ভাই খাসির বাচ্চা, এই এক পিসই পাচ্ছি আঠারো পিসের ভিতরে এক পিস।
আচ্ছা, খাসি বাচ্চা। আচ্ছা, কত দাম নেবেন এটা?
এটার দাম পড়বে নি তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। আনকমন একটি বাচ্চা।
দর্শক দেখলে বুঝবে এগুলো কি ভাই, খুব কষ্ট করে মিলান লাগে ভাই।
যাক, আমরা সুন্দর করে দেখিয়ে দিব। আচ্ছা, আর দেখান দুই একটা কিছু।
এই যে আরেকটা খাসির বাচ্চা, এটা তিন মাসের মতো বয়স, এটার দাম পড়বে বিশ হাজার টাকা।
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে? কত নেবেন এটা? বিশ হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা, আর একটি।
এই যে ভাই আরেকটা তোতা খাসির বাচ্চা, এটা তিন মাস বয়স, দাম পড়বে সতেরো হাজার টাকা।
জি জি, আচ্ছা, সতেরো হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা দেন, ছেড়ে দেন। এই তো মোটামুটি সব।
আমার কাছে মনে করেন যে বিভিন্ন রেটের থাকায় দেন। আরেকটা বিটল দেখা দিই দর্শক, খাসিটা কিন্তু বিশাল বড় ভাই, এখনই তিন মাসে।
আচ্ছা, এই যে, জি জি জি, আচ্ছা,
আর দেখেন বডি টডি, এই বাচ্চাটার দাম পড়বে মাত্র বাইশ হাজার।
বাইশ হাজার টাকা দাম আসবে।
এই আঠারো পিসের একটা অফার দিয়ে
অফার একটা দিয়ে দিল। যাক, এই যে দেখেন আর কালারফুল ছাগল, এই যে আরো আছে। ঠিক আছে সাব্বির ভাই, ধন্যবাদ। এই যে আরো এখানে আছে, হ্যাঁ, সেগুলো আমি আমি পরে দেখিয়ে দিব। এগুলো সর্বনিম্ন কত দাম আছে রুবেল ভাই আপনার কাছে?
এখানে আমার কাছে আছে মোটামুটি বারো হাজার টাকা ভাই,
কত ভাই? এই যে বারো হাজার সর্বনিম্ন, এটা বারো হাজার। আর সর্বোচ্চ ভাই এটা? আচ্ছা, সর্বোচ্চ এইটা পঁয়ত্রিশ। তোতাপুরি পাঠা বাচ্চা পঁয়ত্রিশ হাজার টাকা দাম এটা সর্বোচ্চ। ঠিক আছে বড় ভাই, এই যে এখানে দুটো বাচ্চা আছে ভাইয়া, এই দুই বাচ্চা কেমন দাম আপনার?
দুইটা বাচ্চার দাম আসছে আঠাশ হাজার টাকা।
খাসি না পাটি?
দুইটা মেয়ে বাচ্চা একই মায়ের একই জোড়া।
আচ্ছা, মোটামুটি বিশ পঁচিশ হাজার, পঁচিশ হাজার বেচা হবে নাকি না আরো বেশি?
না, এটা আঠাশ হাজার টাকা চা দাম, হালকা আইসেন
আচ্ছা, মানে পঁচিশ হাজারে বেচবেন না এটা?
পঁচিশ হাজারের মধ্যে এরকম।
হ্যাঁ, এটাই আমি বলতেছি, মোটামুটি জোড়া পঁচিশ হাজারের মধ্যে পাওয়া যাবেন এগুলো। হ্যাঁ, যদি আপনারা নিতে আসেন এই কালার এই কম্বিনেশন যা আছে সব মিলে পঁচিশ হাজারের মধ্যে পাওয়া যাবে। হ্যাঁ, তবে একদম ভালো কোয়ালিটি, একদম ভালো কোয়ালিটি। যে দেখেন বড় বড় সাইজের বাচ্চা, একদম ভালো কোয়ালিটি বাচ্চাগুলো আপনারা কম দামে পাবেন না, এটা অসম্ভব একটা বিষয়। এই যে কালার থাকলে হবে না, কোয়ালিটি থাকতে হবে। এই যে এখানে দুটো বাচ্চা আছে। বড় ভাই ভালো আছেন? আপনার বাসা কোথায় জানো? কালীগঞ্জ। বাড়ির বাচ্চা ভাই?
আচ্ছা, খাসি না বাটি? আচ্ছা গৃহস্থ। কত দাম আছে জোড়া? জোড়া পঁচিশ হাজার টাকা। এগুলো দরদাম করা যাবে তো? দরদাম করা যাবে, ঠিক আছে। এই যে দেখেন এটা কি? এ মাহফুজ ভাই, মাহফুজ ভাই এটা কি ভাই?
খাসি দাদা,
এত বড় খাসি
এত বড় খাসি, মানে খাসি বাড়তে মুখ কবলি যে দুই দাঁত হঠাৎ দুই দাঁত পড়ছে কবল দাদা।
কেবল বাড়িছে? কয় দাঁত গেছে?
এই দেখেন কবল দুই দাঁত আবার পড়লো।
ওই যে কেবল পড়ছে। আচ্ছা, কত দাম চাচ্ছেন?
দাম থাকছে পঁয়তাল্লিশ ভাই,
পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। কত বেচা যায়?
দাম বলেছে ভাই তেত্রিশ দাম বলছে।
তেত্রিশ পর্যন্ত দাম বলতেছে। দেখ, এগুলো খাসি নিয়ে যদি এই কুরবানিও টার্গেট নেন তাও কিছু হয়তো করা যাবে। হ্যাঁ, এই হলো বিষয়। এগুলো যারা কিনবেন, এই ভাই দেখেন, এগুলো যারা কিনবেন মোটামুটি দুই বছর টার্গেট নেবেন, দুই বছর দুই বছর টার্গেট নিয়ে আপনাদের ইয়ে করতে হবে।
হ্যাঁ দুই বছর পাঁচ বছর।
এই যে হাইট আমি বলে দিই, অবশ্য আমার মাপ আছে একটা, মোটামুটি সাঁইত্রিশ ইঞ্চি হাইট আছে, সাঁইত্রিশ ইঞ্চি হাইটের এই খাসিটা। হ্যাঁ, এই হলো বিষয়। ঠিক আছে, ছত্রিশ সাঁইত্রিশ যাবে। আচ্ছা যাই হোক, এই তো মোটামুটি ছিল। হ্যাঁ, ছোট বাচ্চা আপনারা যেই দামে চান এই দামে নিতে পারবেন, মানে বিভ্রান্তি হওয়ার কিছু নাই ভাই, যেমন নিবেন তেমনই পাবেন। যদি মনে করেন যে দুই হাজার তিন হাজার টাকা দামে খাসি বাচ্চা পাটি বাচ্চা নেবেন, সেটাও আমাদের হাটে পাওয়া যায় নাকি?
A to Z বাজার মানে এ টু জেড,
A to Z পাওয়া যায়। হ্যাঁ, যদি মনে করেন একটা বাচ্চা তিরিশ হাজার টাকাতে কিনবেন খাসি বাচ্চা, সেটাও পাবেন।
তাও পাবেন।
আবার যদি মনে করেন একটা বাচ্চা তিন হাজার টাকায় কিনবেন, সেটাও পাবেন আমাদের হাটে। সব রকমই আছে, মানে কোয়ালিটি হিসাব করে এগুলোর দাম কম বেশি হয়ে থাকে। যাই হোক, ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আগামী সপ্তাহে আবার নতুন ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। কোথা থেকে গেছেন?
ভাই পাবনা জেলা থেকে আসছি, ফরিদপুর থানা।
পাবনা কোথায়? ফরিদপুর থানায়। ও।